Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে রূপনগর। আর রূপনগর হচ্ছে নতুন বর্ষায় অনেক অনেক পানি উঠছে, তো এবার বর্ষায় যাওয়া হয় নাই, এই জন্য আপনাদের ভাবিকে নিয়ে আমরা রূপনগর যাচ্ছি। আর আমার সাথে যাবে হচ্ছে আমার ফ্রেন্ড তাহসান এবং তাহসানের ওয়াইফ। ওরা হচ্ছে রেডিও কলোনি আসবে, দেন আমরা হচ্ছে রেডিও কলোনি থেকে একসাথে রূপনগর যাব। তো আজকে ড্রোন ফ্লাইও করবো রূপনগর যেয়ে, এবং ড্রোন সাথে করে নিয়ে নিছি। ফাইনালি তাহসান চলে আসছে, এই যে এই bike এ, এটাই হচ্ছে তাহসান। তো আমরা এখন যাব হচ্ছে রূপনগর। এখন আমরা আসি হচ্ছে নামা বাজার, আর এই জায়গাটায় হচ্ছে 12 মাসই অনেক জ্যাম থাকে। তো এই নামাবাজার ব্রিজের আগে এই জায়গাটা সবসময় অনেক ভিড় থাকে, অনেক বেশি যানজট থাকে। তো সামনে হচ্ছে আমরা হাতের বামে যে তো সাভার ব্রিজ পার হলেই আমরা মোটামুটি রূপনগরের কাছাকাছি চলে যাব। তো তাহসান আর তাহসানের বউ সামনের bike এ, আর পিছনে আমার বউ। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা সাভার ব্রিজ পার হয়ে আমরা রূপনগরের রোডে ঢুকে গেছি। এটা মূলত হচ্ছে ধামরাই রোড। তো এই রোড দিয়েই রূপনগরে যেতে হয়। তো এই রাস্তাটা নতুন করছে গত বছর, অনেক সুন্দর করছে রাস্তাটা এবং খুব ফ্রেশ করছে রোডটা। তো এই রোডটা আগে অনেক বেশি ভাঙাচোরা ছিল, বাট এখন নতুন করে করার কারণে রাস্তাটা খুবই ফ্রেশ। আপনারা যারা আমার আগের রূপনগরের কোনো ভিডিও দেখছেন, ওই ভিডিওগুলোতে আছে যে আগে রূপনগরের রাস্তা কেমন ছিল।
আর এখন হচ্ছে কতটা চেঞ্জ রূপনগরের রাস্তা দেখতেই পারতেছেন। ফাইনালি রূপনগরে চলে আসছি, কিন্তু রূপনগরে এখন পানি নাই, আছে পানি বাট হালকা, খুবই কম। আর কিছুদিন আগে আসলে তো রূপনগরে তখন পানি পাওয়া যাইত, বাট আর কিছুদিন আগে আসতে পারি নাই। তার কারণ হচ্ছে রাজনৈতিক মামলার কারণে আমি হচ্ছে মোটামুটি কাস্টডিতে ছিলাম অনেক দিন, এবং বিভিন্ন ঝামেলার কারণে দেশের পরিস্থিতি খারাপ ছিল, এই জন্য আগে আসতে পারি নাই। তো অনেকদিন পর রূপনগর আসলাম, তাও আবার সুমাইয়াকে নিয়ে। বাট রূপনগর এখন আর আগের মতো সুন্দর নাই, তবে ড্রোন শট নিলে হয়তো বা ভালো ভিউ দেখা যাবে। হ্যাঁ, এই ভিডিওতে ড্রোন শট থাকবে, আপনারা ভিডিওর প্রথমেই দেখছেন যে কিছু ড্রোন শটের ভিডিও। তো আরও ডিটেলস ড্রোন শট আপনাদেরকে দেখাবো। আর কিছুক্ষণ পর কোথাও দাঁড়াবো, দাঁড়ানোর পর হচ্ছে ড্রোন ফ্লাই করব এবং নৌকায় ঘুরবো। এই যে হাতের বাঁ পাশে, এই যে হাতের ডান পাশে যে দেখতে পারতেছেন লেকটা, এখানে নৌকা দিয়ে ঘুরবো আমরা। তো রাস্তায় চলতে চলতে ইব্রাহিম ভাইয়ের সাথে দেখা। হ্যাঁ ইব্রাহিম ভাই, কি অবস্থা? আইলাম রূপনগর একটু ঘুরতে, বউটো লয়া। আহেন, এই যে সামনে রাখতাছি।
ভাই নৌকা আছে ঘুরলে।
আমরা রূপনগরে ঘোরাঘুরি করে এখন হচ্ছে রূপনগর থেকে বের হয়ে যাচ্ছি। আর প্রচুর গরম, অনেক গরম, তো গরমে পুরা ঘাইমা গেছি, অবস্থা একবারে খারাপ হয়ে গেছে। আর অনেক বেশি মানুষ, আসলে শুক্রবারে এসে মজা নাই রূপনগরে, কারণ শুক্রবারে অনেক বেশি পরিমাণে মানুষ থাকে। তো ভিউয়ার্স, আসলে আমরা হচ্ছে যখন বের হয়েছিলাম তো আমরা হাতে খুব একটা সময় নিয়ে বের হইতে পারি নাই। তো রূপনগর আমাদের যেতে যেতে অনেক লেট হয়েছে, কারণ হচ্ছে যেহেতু সুমাইয়া একটু অসুস্থ, খুব আস্তে আস্তে bike চালাতে হয়েছে এবং খুব টাইম লাগছে যাইতে। এবং রূপনগর যাওয়ার পর আমরা হাতে সময় তেমন একটা পাই নাই, তো টুকটাক একটু ড্রোন ফ্লাই করছি দেখলেন, তারপর একটু নৌকা দিয়ে ঘোরাফেরা করছি। তো এখন হচ্ছে তাহসান আর আমরা আসলে তেমন একটা কিছু আমরা হচ্ছে এখন খাইতেও পারি নাই, কারণ কোথাও দাঁড়াইতেও পারি নাই। তো এখন আমি, সুমাইয়া এবং তাহসান, তাহসানের ওয়াইফ, আমরা আমাদের বাসায় চলে যাব এবং বাসায় যে একটু আড্ডা দিব, একটু গল্প গুজব করব।